দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী ঢাকার আজিমপুরে। আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর বিভিন্ন এলাকাতেই কিন্তু রাজধানীর বেশ কিছু মোড়ে আমরা যেমনটি দেখেছি যে বন্যা দুর্গতদের সহযোগিতার জন্য যে ফান্ড কালেকশন এবং নগদ অর্থ কালেকশনের যে কর্মসূচি চলছে, আমরা এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে বন্যা কবলিত ব্যক্তিদের সাহায্যের জন্য যে মোড়ে মোড়ে কিন্তু table বসিয়ে কিন্তু বন্যা দুর্গতদের আর্থিক সহযোগিতা এবং ত্রাণ সংগ্রহের যে কর্মসূচি চলছে, এই মুহূর্তে আমরা আজিমপুর থেকে সরাসরি যুক্ত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
Hello, 1 2, hello, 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 আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসেন আমরা বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি, যে যা পারি সাধ্য অনুযায়ী দান করি।
শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ কিন্তু তারা বন্যা দুর্গতদের সহযোগিতার জন্য নগদ অর্থ এবং আমরা দেখতে পাচ্ছি যে পানি, ছোট শিশুদের যে পোশাক রয়েছে এবং স্যালাইন দেখতে পাচ্ছি আমরা।
আমাদের যা কিছু আছে আমরা সাধ্য অনুযায়ী সহযোগিতা করি।
আমরা
আসেন আমরা বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি, সাধ্য অনুযায়ী আমরা যে যা পারি
যেমনটি দেখেছি যে আজিমপুর এতিমখানা, আজিমপুর কবরস্থানের যে মূল ফটক রয়েছে সেইখানে এবং আজিমপুর যে ছাপড়া মসজিদ রয়েছে এইখানে এবং পলাশীর মোড় সহ বেশ কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে বন্যা দুর্গতদের যে আর্থিক সহযোগিতা এবং খাদ্য যে সহযোগিতা, খাদ্য যে ত্রাণ, সেগুলো কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা সংগ্রহের কর্মসূচি চলমান রয়েছে।
দান করি। Hello, 1 2 3 4 5 6 7, hello, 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 hello.
আমরা যেমনটি দেখেছি যে সকাল থেকেই কিন্তু ঢাকাসহ বেশ কিছু এলাকায় বন্যা দুর্গতদের আর্থিক অনুদান এবং যে আর্থিক সহযোগিতা এবং খাদ্য সহযোগিতা, খাদ্য ত্রাণ সহযোগিতা সাধারণ মানুষ কিন্তু দিয়ে যাচ্ছে।
আসুন আমরা সবাই বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি,
আমরা একটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে
যে যা পারি আমরা সাধ্য অনুযায়ী দান করি।
পরিধান করার জন্য কিন্তু কাপড় এবং মিনারেল ওয়াটারের যে পানি রয়েছে এবং খাদ্য স্যালাইন যে এবং শিশু খাদ্য সহ কিন্তু বিভিন্ন পণ্য সামগ্রী, বিভিন্ন ত্রাণ সামগ্রী কিন্তু মানুষ ইতিমধ্যেই এখানে নিয়ে আসছেন, তারা এখানে দিয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আসেন আমরা সবাই অসহায়ের পাশে দাঁড়াই, বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি, যে যা কিছু পারি সাধ্য অনুযায়ী দান করি।
এবং
আসেন আমরা সবাই বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি,
দর্শক, আপনার এলাকার বন্যার পরিস্থিতি কি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আমাদের যা কিছু আছে সাধ্য অনুযায়ী আমরা দান করি।
কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আমরা দেখছি যে একজন শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যেই কাপড়ের একটি ব্যাগ নিয়ে এসেছে।
আসেন আমরা সবাই
বন্যা কবলিত এলাকায়
বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি,
যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে কাপড় নিয়ে এসেছেন।
যে যা পারি আমরা সাধ্য অনুযায়ী দান করি।
কেউ কেউ আমরা দেখেছি যে খাবারের পানি, স্যালাইন এবং শুকনো খাবারের মুড়ি এবং চিরা এবং কেউ কেউ নগদ অর্থ দিয়েও কিন্তু এখানে সহযোগিতা করে যাচ্ছেন।
আসেন আমরা সবাই বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি, যে যা পারি সাধ্য অনুযায়ী দান করি।
আমাদের যা কিছু আছে, আমরা যে যা পারি সাধ্য অনুযায়ী আমরা অসহায়ের পাশে দাঁড়াই, বন্যা দুর্গতদেরকে সহযোগিতা করি। আসেন আমরা অসহায়ের পাশে দাঁড়াই, বন্যা দুর্গতিদেরকে সহযোগিতা করি।
এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে বন্যা দুর্গতদের জন্য কিন্তু আর্থিক সহযোগিতার জন্য কিন্তু শিক্ষার্থীরা এখানে একটি অর্থ সংগ্রহের একটি বুথ করেছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি।
আমাদের যে যা পারে সাধ্য অনুযায়ী আমরা দান করি। যার কাছে যা আছে সাধ্য অনুযায়ী আমরা অসহায়ের পাশে দাঁড়াই,
ফেনীর যে পরিস্থিতি, বর্তমানে ফেনীর যে ভয়াবহ পরিস্থিতি আমরা দেখেছি যে বন্যায় কিন্তু ফেনীর পুরো একদম ফেনী শহর থেকে শুরু করে ফেনী পুরোটাই কিন্তু পানির নিচে রয়েছে এবং নোয়াখালীর পরিস্থিতিও কিন্তু খুবই ভয়াবহ পরিস্থিতি।
বন্যা দুর্গতিদেরকে আমরা সহযোগিতা করি।
এবং কুমিল্লা আমরা দেখেছি যে গতকাল রাতেই কিন্তু কুমিল্লার কয়েকটি বাঁধ ভেঙে গেছে, বাঁধ ভেঙে কিন্তু সড়কে পানি তলিয়ে গেছে এবং কুমিল্লা শহর অনেকটাই কিন্তু পানির নিচে বর্তমানে। রাজধানী ঢাকা সহ বেশ কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী এবং ছাত্র জনতা কিন্তু বন্যার্তদের জন্য কিন্তু খাদ্য ও ত্রাণ সামগ্রী সহযোগিতার যে কার্যক্রম, তারা কিন্তু একটি বুথের মাধ্যমে কিন্তু এগুলো কালেকশনের ব্যবস্থা করেছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসে আমরা অসহায়ের পাশে দাঁড়াই, বন্যা দুর্গতিদেরকে আমরা আমাদের সাধ্য অনুযায়ী।